এ ভাইয়া, কার কাছে কি একটা আইডি আছে? আমার একটা আইডি লাগবো।
তোমার আইডি লাগবো? আইডি আছে, নো প্রবলেম। কত টাকার ভিতরে লাগবো শুধু বলো।
পাঁচশো টাকার ভিতরে আইডি কিন্তু ভালো ভালো হওয়া লাগবে।
আরে পাঁচশো টাকার ভিতরে ভালো আইডি খুঁজতেছো? আচ্ছা তোমার কেমন আইডি লাগবে এটা বলো।
এই তো hip hop golden T shirt আর চার পাঁচটা হিপ গান,
হ ভাই সবই পাবা, সমস্যা নাই। কি কি গোল্ডেন টি শার্ট মানে বুঝলাম না, এটা আবার কেমন? এটা কি নতুন আসছে নাকি?
Black T shirt, hip hop আর হচ্ছে চার পাঁচটা হিপ গান।
আচ্ছা।
হ্যাঁ, আমিও খেলবো তোর আইডিতে কাউসার, বুঝছো?
আরে এ ছোট ভাই হ্যালো,
হ্যাঁ বলেন।
বলতেছি যে তুমি পাঁচশো টাকার ভিতরে তো আরো ভালো আইডি পাবা, মানে কেমন আরো কি কি লাগবে তোমার এটা বলো। তোমার লেভেল কত লাগবে আইডির?
আর একটু ভালো কিছু থাকলেই হবে, নয় নব্বই নব্বই লেভেল হবে।
আরে নব্বই লেভেল কে সাতানব্বই লেভেলের একটা আইডি আছে, ওইটা হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই হবে, কিন্তু কিন্তু হচ্ছে আইডিটা কিন্তু ভালো হওয়া লাগবে।
আরে আইডি শুধু ভালো, একশো একশো আইডি হবে। তুমি কে তোমার বোন সহ তোমার যারা ইচ্ছে তারে দেখে নিতে পারো আইডি।
কাউসার, আমিও খেলবো তোর আইডিতে, ঠিক আছে?
আচ্ছা।
আরে আইডিতে দুইজন খেললে কিন্তু বাজেট বেশি।
কেন, কি হয়েছে আইডিতে?
না উনি আইডি কিনতেছে আমার থেকে, আপনি কিনবেন না, আপনি মাংনা মাংনা খেলবেন, এগুলা তো মানে হবে না।
কেন, পাঁচশো টাকার ভিতরে কি আইডিতে দেওয়া যাবে না?
আইডি তো দেওয়া যাবে কিন্তু দুইজনে খেলা যাবে না, একজনে খেলা লাগবে আইডিতে।
এখন কয়জন মিলে খেলবো সেটা কিভাবে, মানে এটা কি ডিসাইড করা থাকবে নাকি কয়জন মিলে খেলবো?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আইডি শুধু ওরেই দিব, আপনারে দিব না তো।
হ্যাঁ ভাই, আমারে কিন্তু একটা ভালো আইডি দিতে হবে,
আরে খালি ভালো আইডি, পুরো একশো একশো আইডি দিব, মারাত্মক আইডি। তুমি আইডি দেখলে এই কবা যে আইডি কেমন। এই পর্যন্ত যারা আমার কাছ থেকে আইডি নিছে কেউ আমার আইডি দুর্নাম গায় নাই, ঠিক আছে? আমার থেকে আইডি নিলে একদম একশো একশো আইডি। আর তোমার বাজেট, তোমার বাজেটটা পুরো মারাত্মক বাজেট। এত এত বাজেটের মধ্যে মনে হয় কেউ যে আইডি নেয় আমার কাছ থেকে।
কিন্তু
অবশ্যই, কিন্তু তুমি এত টাকা কোথায়, এত টাকা কোথা থেকে পাবা?
আমি অর্ধেক করে।
হ্যাঁ
অর্ধেক বাবার পকেট থেকে মেরে দেবো।
হাই হাই সর্বনাশ, পকেট থেকে মারবা?
হ্যাঁ
তাহলে তো তোমার ভালো আইডি দেওয়া লাগবে, এত কষ্ট করে পকেট মাইরে টাকা আনবা। আচ্ছা বলো তোমার আইডিতে আর কি কি থাকা লাগবে? শুধু এইগুলা থাকলেই হবে? পাঁচ ছয়টা ইভোকান ম্যাক্স, তারপর হচ্ছে নব্বই লেভেল, ও সরি সাতানব্বই লেভেল নাকি,
হ্যাঁ, সাতানব্বই।
তারপরে হইতেছে golden T shirt.
Black T shirt, hip hop bundle আর হিপ হপ বান্ডেল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা আমার হিপ হপের থেকে তো বড্ডা আছে, সিজন ওয়ান আছে গোল্ডেনটা।
ভালো হয়ে যাও মাসুদ।
এ হিপ হপ ভাই কিন্তু গোল্ডেনটা রাখতে হবে, আমি না ছাড়া কিন্তু নিবো না।
ভাই।